আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আমি নাইম সিরাজগঞ্জের সাদাতপুর থেকে বলতেছি। তো যারা সাধারণত শাড়ি লুঙ্গি নিয়ে ব্যবসা করেন, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই স্পেশাল হতে যাচ্ছে। অনেকদিন পর আজকে লুঙ্গির নতুন একটা আপডেট ভিডিও নিয়ে আসলাম। তো এদের পরে বেশ অনেকগুলো ডিজাইন আসছে, তবে আজকের ভিডিওতে পাঁচটা ডিজাইন দেখানোর চেষ্টা করব। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি খুলে রাখছি। প্রথমে একটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে যুবরাজ লেভেলের মধ্যে আছে। কালার আছে মিনিমাম 8-10টা কালার আছে, আর 10 পিসের হচ্ছে বান্ডিল হয়। কাপড়ের কোয়ালিটি খুবই ভালো পাবেন এবং রঙের গ্যারান্টি পাবেন। এরপরে যেটা দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন। তো যার যে ডিজাইনটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা হচ্ছে লোটো লেভেলের মধ্যে। তো যারা হয়তো বা ভিডিও দেখে ফোন দিবেন, তো লেভেলের নাম বললেও হবে, অথবা আপনার স্ক্রিনশট দিয়ে রাখলেও আমাদের বুঝতে সুবিধা হবে। এটা কাপড়ের কোয়ালিটি অনেক সুন্দর। এগুলো কিন্তু 100% কাপড়ের গ্যারান্টিতে বিক্রি করতে পারবেন এবং রঙের গ্যারান্টিতে বিক্রি করতে পারবেন এগুলো। বিশেষ করে যারা একটু ভালো মানের লুঙ্গিগুলো চান তারা এগুলো নিতে পারেন। তারপর একটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা ডিজাইন। আর প্রত্যেকটা ডিজাইনে কিন্তু অনেকগুলো করে কালার আছে, আমি লাস্টে দেখাই দেবো আপনাদেরকে। তারপরে হচ্ছে এই একটা ডিজাইন। সাধারণত যারা বড় লুঙ্গি চান, 6 হাতের লুঙ্গি বলেন, হ্যাঁ, তো আসলে 6 হাত বলতে সাধারণত একদম ফুল 6 হাত লুঙ্গি কিন্তু খুব কম হয় সাধারণত। 6 হাত ওইগুলো অরিজিনালি পাবেন হচ্ছে 5.5 হাত, যেগুলো বড় লুঙ্গি বাজারে এগুলোই 6 হাত নামে পরিচিত। দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা ডিজাইন। আর আমি যদি আপনাদের একটু ধারণা দিই, দেখেন যে প্রত্যেকটা মালের এরকম করে মিনিমাম এই যে 10 পিসের একটা বান্ডিল থাকে, পেটি করা থাকে। প্রতিটা পেটিতেই মিনিমাম 5টা, 7টা, 8টা, 10টা করেও কালার থাকে। এমনও আছে যে 10টা ভিন্ন ভিন্ন কালার, আবার এমনও আছে যে 15-20টাও কালার থাকে। দেখতে পাচ্ছেন এই যে এরকম করে বান্ডিল আকারে থাকবে। তো যারা লুঙ্গির ব্যবসা করেন, আপনারা আশা করি অলরেডি যারা ব্যবসা করেন তারা সকলেই জানেন যে সিরাজগঞ্জের সাদাতপুর হচ্ছে শাড়ি লুঙ্গির জন্য বিখ্যাত একটি জায়গা। আর এই সিরাজগঞ্জেই কিন্তু এই সিরাজগঞ্জ, পাবনা এগুলো কিন্তু এই লুঙ্গিগুলো তৈরি হয়। তো যার জন্য এইখানে কিন্তু সবচেয়ে কম দামে আপনারা কোয়ালিটিফুল লুঙ্গিগুলো পেয়ে যাবেন। ওকে, তো দেখা যাচ্ছে যে আপনার সাধারণত এমন অনেকেই আছে যে বাংলাদেশের বিভিন্ন যেখানে ঢাকার আপনার গুলিস্তান বলেন, গাউসিয়া বলেন, ভুলতা গাউসিয়া বা বিভিন্ন জায়গাতে যেখানে পাইকারি বিক্রি হয় এই ধরনের শাড়ি লুঙ্গিগুলো, অনেক বড় বড় পার্টিরা কিন্তু আপনার সিরাজগঞ্জের সাদাতপুর থেকে মালগুলো নিয়ে যায়। তো আসলে এখন ঈদের পর তো এই জন্য মাল একটু কম আছে যদিও, তবে কালেকশন হিউজ আছে, সমস্যা নাই। কারণ হচ্ছে যে মাল অলরেডি প্রোডাকশন চলতেছে, তো যার যে কোয়ান্টিটি লাগুক নিতে পারবেন। আর যারা হয়তো বা আপনার হয়তো প্রথম ভিডিওটা দেখতেছেন, অনেকে হয়তো অনলাইনে নিতে একটু ভয় পান, তো সেক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, সর্বনিম্ন আপনারা 20 পিস নিতে পারেন বা 40 পিস নিতে পারেন। হয়তো বা 3টা 4টা একটা পেটি নিলেন, তিন চারটা ডিজাইনের।
হয়তো বা কোয়ালিটি মালগুলো যখন হাতে পাবেন, কথা কাজে মিল থাকলে পরবর্তীতে যখনই মাল লাগবে আপনারা অনলাইনে নিতে পারবেন। আর বিশেষ করে যারা আসতে চান তাদের উদ্দেশ্যে আমি ঠিকানাটা বলে দিচ্ছি। এটা হচ্ছে সিরাজগঞ্জের সাদাতপুর যে পাইকারি যে কাপড়ের মার্কেটটা আছে, বিশাল বড় একটা পাইকারি হাট, আপনারা জানেন সকলে আশা করি। তো এই হাটে এসে আপনার হচ্ছে হাজী আব্দুর রশিদ মার্কেট, আপনার ঢাকা ব্যাংকের নিচে, এখানে এসে ফোন দিলেও হবে। ওকে, আর হাটবার হচ্ছে আপনার শনি, রবি, মঙ্গল, বুধ, এই 4 দিন। তো বিশেষ করে আপনারা যদি শনিবার এবং মঙ্গলবার আসেন তাহলে ভালো হয়, কারণ এই 2 দিন আসলে আপনারা হয়তো বা নর্মালি সারাদিনই পাবেন। আর রবিবার আর হচ্ছে বুধবার আসলে দুপুর পর্যন্ত পাবেন। ওকে, আর যারা দূর থেকে আসবেন, বিভিন্ন জেলা থেকে আসবেন, আমাদের সাদাতপুরে কিন্তু আবাসিক হোটেল আছে, থাকার ব্যবস্থাও আছে, সো টেনশনের কারণ নাই। অনেকেই আছেন যারা নতুন ব্যবসা করবেন, অনেকে পরামর্শ চান ফোন দিয়ে। তো আমি বলবো যে সবচেয়ে ভালো হয় আপনি প্রথম প্রথম একটু হাটে আসেন, কারণ হাটে না আসলে তো এগুলো ভালো করে বুঝতে পারবেন না। ওকে, তো প্রিয় দর্শক, আজকে কথা বাড়াবো না, ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে নতুন নতুন আপডেটগুলো দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।